স্নান করতে নেমে ভাগীরথী নদীর জলে তলিয়ে গেল দুই শিশু ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শান্তিপুর জানা যাচ্ছে ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানার স্টিমার ঘাটে জানা যায় প্রতিদিনের মতোই স্টিমার ঘাটে শান্তিপুর এলাকার কিছু মানুষ স্নান করতে নেমেছিলেন ঠিক তখনই দুই শিশু গেঞ্জি খুলে স্নান করতে নামে নদীতে দীর্ঘক্ষণ ওই দুইজন ভাগীরথী নদীর ঘাটে স্নান করছিল তখনই ঘাট থেকে কিছুটা পাশে যাওয়ার পর হঠাৎ জলে তলিয়ে যায় ওই শিশুরা এরপর আর উঠে আসেনি তারা খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ প্রত্যক্ষদর্শীদের দাবি ওই দুই শিশুর বয়স আনুমানিক দশ থেকে বারো বছর তবে তাদের পরিচয় সম্পর্কে সঠিকভাবে কিছুই জানতে তারা তাদের অনুমান ওই দুই শিশু স্টিমার ঘাট সংলগ্ন এলাকার না হলেও শান্তিপুরের বাসিন্দা হয়ে থাকতে পারে পুলিশ ওই দুই শিশুর পরিচয় জানার পাশাপাশি তাদের খোঁজ করার চেষ্টা চালাচ্ছে ইতিমধ্যেই অন্যদিকে এই ঘটনা রীতিমতো নেমে এসেছে এলাকায় শোকের ছায়া না এখন অব্দি তাদের বাড়ি কোথায় বা তাদের পরিচয় জানা যায়নি এখানে গঙ্গা স্থান রেগুলারই মানুষ করে তা কিছু সানজাত স্নান করছিল তারাই বারণও করে যে ছেলে দুটোকে যে জলের মধ্যে লম্পজম্প করিস না কিন্তু তারা জলের মধ্যে স্নান করতে নেমে সাঁতার দিতে গিয়ে তারা জলে ডুবে এখানে দেখা যাচ্ছে যে জলের কিছু জায়গায় কিন্তু বিপদসীমা রয়েছে সেখানে রয়েছে মনে করছে যে বাসের ব্যারিকেট টোপকে গিয়ে তারা স্নান করতে গিয়েছে না না বাসের ব্যারিকেট এটা হচ্ছে দুর্গা পুজো থেকেই আছে কিন্তু এখানে জলের যে গভীরতা আছে তাদের ডুবে যাওয়ার কথা নয় জল ঘাট খুব ভালো আছে গান্ধীঘাট কিন্তু হয়তো মনে হয় সাঁতার জানে না তারা পোশাক দেখে হ্যাঁ মনে হচ্ছে যেন অল্প বয়স বারো চোদ্দ বছর বয়স হবে প্রশাসনের কর্তারা সব এসছে পুলিশ অফিসাররা এসছেন আর ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা উদ্ধার কার্য করবেন তারা অলরেডি কৃষ্ণনগর থেকে রওনা দিয়েছে আপনার বৃন্দাবন প্রমাণিক কাউন্সিল অফ শান্তিপুর ঘাট